এদেশের লক্ষ মানুষের মায়ের বুক খালি করে জগদ্দল পাথরের মতো দেশের মানুষের বুকের উপরে দাঁড়িয়ে ক্ষমতা কুক্ষিগত করে রেখেছে। আজকে তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে এবং ভবিষ্যতেও তারা যেন বিতাড়িতই থাকে, এর জন্য সোচ্চার থেকে।
বাংলাদেশের সমসাময়িক রাজনীতির যে ঐতিহাসিক পট পরিবর্তন হয়েছে, বাংলাদেশের গত ষোলো বছর সাত মাসে যে জগদ্দল পাথর বাংলাদেশে গণতন্ত্রের নামে চেপে বসেছিল, আপনারা জানেন রংপুরের সেই কৃতি ছাত্র নেতা আবু সাইদ খোকনের রক্তের বিনিময়ে গত পাঁচই অগাস্ট এই তাদের ভাষায় শোকের মাসে যেইভাবে গণতন্ত্রের হত্যাকারী বাংলাদেশের রাজনীতির ইতিহাসে সবচেয়ে জঘন্যতম সবচেয়ে জঘন্যতম রাজনৈতিক দল, যাদের হাতে বাংলাদেশের সংবিধান সম্পূর্ণ নষ্ট হয়েছিল, যারা একাত্তর সালের স্বাধীনতার সপক্ষের লোক দাবি করে বাংলাদেশের ইতিহাসে ছাপ্পান্ন হাজার ভুয়া মুক্তিযোদ্ধাকে অংশগ্রহণ করিয়ে নাম লিখিয়ে যারা বাংলাদেশের কোটি কোটি টাকার সম্পদ লুট করেছে, সেই অবৈধ সরকারের অবৈধ প্রধানমন্ত্রী, যিনি ক্ষমতা ত্যাগের এক মিনিট আগে বলেছিল বাংলাদেশ আমার বাবার, বাংলাদেশ আমি স্বাধীন করেছি, বাংলাদেশ আওয়ামী লীগ স্বাধীন করেছে, সেই নেত্রী চুরি করে পদত্যাগ করে হেলিকপ্টারে করে পার্শ্ববর্তী একটি দেশে আশ্রয় নিয়েছে। সে আশ্রয় নেওয়ার পর বাংলাদেশের যেই পট পরিবর্তন, সেই পট পরিবর্তনের দায়িত্ব নিয়েছে যেই ব্যক্তিটি,
এ কথা বলিয়েন না।
কে বড় কষ্ট লাগে এই নামাজের আগে, সে আমার বিএনপি করে না, সে জামাত ইসলাম করে না, বাংলাদেশে কোন রাজনৈতিক দলের সাথে যে ব্যক্তি দীর্ঘ জীবনের কোনো সম্পর্ক নাই, সেই ব্যক্তি বিদেশে বাংলাদেশের ইজ্জত রক্ষা করে নোবেল পুরস্কার জয়লাভ করেছে, নোবেল পুরস্কার পেয়েছিল, সেই ডাক্তার মোহাম্মদ ইউনূসকে মামলায় জড়িয়ে, প্রিয় ভাইরা, সেনবাগের ভাইরা, আপনারা কোন দল করেন, কোন মত করেন, আমি সেই বিষয়ে দুপুরে জোহরের নামাজের আগে এই সতেরো বছর পর প্রথম সেনবাগ বাজারে এই রাস্তার উপরে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ পেয়েছি। সেই ডাক্তার মোহাম্মদ ইউনূস, যাকে মামলায় দিয়ে শেখ হাসিনা যেখানে মামলার ম্যাজিস্ট্রেট বসে সেইখানে চোদ্দ তলা বিল্ডিং, প্রিয় ভাইরা, সেই চোদ্দ তলার বিল্ডিং এর লিফট বন্ধ করে দিয়েছিল। এই একাশি বছর বয়সে ডাক্তার মোহাম্মদ ইউনূসকে পায়ে হেঁটে চোদ্দ তলায় উঠে সেদিন লোহার কাঠ ঘড়ায় হাজিরা দিতে হয়েছিল। কি নির্মম পরিহাস, কি অধ্যায় বাংলাদেশে। হোসেন মোহাম্মদ এরশাদ বলেছিল, বাংলাদেশের ইতিহাসে আমাকে কোনোদিনও কেউ ক্ষমতাচ্যুত করতে পারবে না। প্রিয় ভাইয়েরা, আজকে বুকের তাজা রক্ত দিয়ে ছাত্র সমাজ যে ইতিহাস সৃষ্টি করেছে, সেই ইতিহাসের করুণ অধ্যায় শেখ হাসিনা দেখতে চেয়েছিলেন। তাদেরকে মায়ের বুক খালি করে নির্মমভাবে হারুন বিপ্লব এই আইজিপি কিছু সংখ্যক দুষ্কৃতকারী পুলিশকে দিয়ে, যে পুলিশেরা বিনা পরীক্ষায় চাকরিতে যোগ দিয়ে আওয়ামী লীগের দায়িত্ব নিয়েছে।